সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওর বিষয় হচ্ছে Singapore এ আনস্কিলে কিভাবে আসা যাবে Sandbox এর মাধ্যমে। এর আগে আমি কয়েকটি ভিডিও Sandbox এর ব্যাপারে ভিডিও করেছি, সেগুলো আপনারা আগে দেখে নিতে পারেন। কারণ Sandbox এর সম্পর্কে ইতিপূর্বে আপনারা যে যাই জেনে থাকেন, Sandbox যে ব্যাপারটা সেটি আসলে সঠিক। এরপরে ব্র্যাকের মাধ্যমে bangladesh থেকে যে তাদের যে যোগাযোগ লিঙ্ক আছে সেই লিঙ্কটি হয়তো আমি এখান থেকে প্রমাণ করে দিতে পারতেছি না, কারণ bangladesh এ যেহেতু আমি এখন নাই। আপনারা যারা bangladesh এ আছেন তারা bangladesh থেকে চেক করে নেবেন। অনেক ফ্রেন্ড কমেন্টে জানতে চেয়েছেন Sandbox এর ঠিকানা কোথায়, নাম্বার দেন, আর Sandbox এর সেন্টার কোথায়, নানান কিছু। আসলে এই ব্যাপারে আমি আসলে খুব বেশি হেল্প করতে পারছি না, কারণ হচ্ছে ব্র্যাকের যারা আছে তারা এই ব্যাপারটিকে নাকি অস্বীকার করতেছে, তারা গুজব বলে ছড়িয়ে দিতেছে। আমিও আসলে খুব বেশি কনফার্ম না, যেহেতু তারা স্বীকার করতেছে না, কাজে আমি স্ট্রংলি বলতেছি না। কারণ আমি যতদূর জানি আমার ফ্রেন্ডের মাধ্যমে, তার মাধ্যমে সে অনেকগুলো ছাত্র ভর্তি হয়েছে। সেটি হচ্ছে Sandbox এর ফার্স্ট ধাপ, অর্থাৎ প্রথম ব্যাচ যেটি, সেটি হচ্ছে Sandbox এ তারা ভর্তি হয়ে গেছে এবং ভর্তি হয়ে তারা অলরেডি পাশ করছে। পাশ করার পরে এখনও Singapore আসে নাই, সেটি হচ্ছে ফার্স্ট ব্যাচ। আমি আসলে ওয়েট করতেছিলাম সেই ফার্স্ট ব্যাচটি আসার পরে তাদের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের জানানো, কিন্তু সে বিষয়টি এখনো আমি আসলে এই কারণেই বলতে পারতেছি না যেহেতু তারা এখন আসে নাই। তবে আমি কথা দিচ্ছি তারা আসার পরে আমি তাদের মাধ্যমে একদম সরাসরি কথা বলে আপনাদের জানাবো যে Sandbox এর মাধ্যমে কোথায় কি করতে হয় এবং কিভাবে কি করলে আপনারা সহজে অল্প খরচে আসতে পারবেন। ততদিন পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করুন। আর যদি ততদিন ধৈর্য না ধরতে চান তাহলে আপনাদেরকে দুটো সেন্টারের সম্পর্কে আমি বলবো। এই স্ক্রিনে আপনারা দেখে দেখে নিতে পারেন, এখানে অ্যাড্রেস দিয়ে দিয়েছি। এই দুটো সেন্টারে তারা এখনও এই স্কিল কার্যক্রমটা পরিচালনা করতেছে। সেটি হচ্ছে সাউথ পয়েন্ট, এটির নাম আমি Singapore পাইলিং সাউথ পয়েন্ট সম্ভবত, যেটি আশুলিয়ার ওইদিকে অবস্থিত, সেখানে একটা। আরেকটা হচ্ছে STL training centre, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেই সাথে স্ক্রিনে এটা দেখে নিতে পারেন। এই সেন্টার দুটোতে আপনারা একটু ভালো করে যোগাযোগ করেন।
এইখানে এই Sandbox এর যে ব্যাপারটা, এই ক্ষেত্রে একটা গোপনীয়তা কাজ করতেছে, যেটা আমি আসলে অন্যান্য যে আমার যে কলিগ যারা আছে, বন্ধু বান্ধব আছে, তাদের সাথে আমি জানতে পেরেছি এখানে একটা সিক্রেট কিছু ব্যাপার কাজ করতেছে। কারণ আপনারা জানেন বাংলাদেশি আমরা, আমাদের আচার আচরণ কীরকম, আমাদের যে দুর্নীতির যে একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা এত সহজে bangladesh থেকে দুর্নীতি দূর হবে না। যদিও Singapore তারা স্বচ্ছতার সাথে bangladesh থেকে অথবা অন্যান্য কান্ট্রি থেকে লোক আনতে চায়, কিন্তু আমরা নিজেরা বাংলাদেশিরা যে কিছুটা আমাদের ভিতরে যে একটা দুর্নীতি প্রবণতা আছে, সেই প্রবণতা থেকে বের হইতে না পারার কারণে এই বিষয়গুলো জনগণের সামনে প্রকাশ্যে আসতেছে না এখনো। তারা হয়তো সিক্রেটলি কিছু করতেছে। আমি যেটা শুনতে পারছি হয়তো তারা হয়তো সিক্রেটলি কারো কাছ থেকে টাকা একটু বেশি নিয়ে নিয়ে এইভাবে তারা ভর্তি করতেছে যার যার মতো। যেখানে 4 লাখ লাগে তারা নিতেছে 10 লাখ 12 লাখ। জানি না কে কার কাছ থেকে কত লাখ টাকা নিচ্ছে। অনেকেই আমার কমেন্টে দেখতে পাচ্ছি যে এক একজনের কাছ থেকে 10 লাখ 12 লাখ 13 লাখ টাকা দাবি করছে। তো যাই হোক, আপনারা একটু জেনে শুনে ধৈর্য সহকারে অপেক্ষা করুন এবং নিশ্চয় এই প্রক্রিয়াটি যখন পুরোপুরি শুরু হয়ে যাবে তখন আসা যাবে bangladesh থেকে, অসুবিধা নাই। কিন্তু তার আগে যদি চেষ্টা করেন, ওই হয়তো আপনারা সেন্টারে ভর্তি হবেন, কিন্তু আসতে আসতে ঠিক আগের অন্যান্য যে লোকগুলো আছে তাদের মতোই দেরি হবে। কাজে বেশি তাড়াহুড়া করার দরকার নাই, ওয়েট করেন। ওয়েট করলে পরে তখন বিস্তারিত বুঝতে পারবেন যে আসলে কে কত টাকা দিয়ে গেল এবং ব্যাপারটা কি আসলে সঠিক অথবা কি কোম্পানিতে গেল, কীরকম সিস্টেমটা বিস্তারিত জেনে তবে আপনারা আসতে পারবেন। তার আগে অযথা কোনো প্রকার ভুল সিদ্ধান্ত নেবেন না। এবং এই Sandbox সম্পর্কে হয়তো বিভিন্ন ধরনের ভিডিও আপনারা ইউটিউবে দেখতে পারবেন। এবং আমি যতটুকু জানি যে ব্র্যাকের মাধ্যমে, ব্র্যাক যে এনজিও আছে তাদের মাধ্যমে আসলে এই প্রক্রিয়াটা চলছে। অনেকটা ব্যাপারটা এরকম যে এখান থেকে যদি Singapore থেকে যদি লোক দরকার পড়ে, সেই ক্ষেত্রে তারা bangladesh এ যে সেন্টারগুলো আছে স্কিল সেন্টার, সেখানে জানাবে। তারপর তারা ব্র্যাকের মাধ্যমে তারা তাদের যে এলাকায় যে গরিব দুস্থ যারা অল্প মানে খুব বেশি টাকা পয়সা যাদের নেই, যারা আসার মতো ক্ষমতা নেই, তাদের দিক থেকে তারা কিছু লোক সিলেক্ট করবে। সেই লোকগুলোকে তারা ট্রেনিং করে তারপর পাঠাবে। কিন্তু সেই প্রক্রিয়াটা এরকম থাকবে না, তারা অ্যানিহাও লোকজন জোগাড় করে তারা পাঠাচ্ছে সেন্টারে। তবে বিস্তারিত আপনাদের জানতে হবে। আমি আসলে Singapore থেকে এখনো পুরোপুরি বলতে পারতেছি না। আমার ইচ্ছা শুধুমাত্র আপনাদেরকে ব্যাপারটা জানানো। এরপরে আপনারা হয়তো নিজে নিজে খুঁজে নিয়ে আপনারা ভালো করে বুঝে নেবেন। কারণ হলো আমার কথার উপরে পুরোপুরি বিশ্বাস করলে পরে হয়তো ঠকতেও পারেন। আর আমিও আপনাদের স্ট্রংলি বলতেছি না যে কোথায় কি আছে, কারণ এখন আমি সঠিকটা এখনও আমি জানতে পারি নাই। যেহেতু ফার্স্ট ব্যাচটা আসলে পরেই আমি কেবলমাত্র সঠিকটা আপনাদের বলতে পারবো। এর আগে যাই বলতেছি এগুলো পুরোপুরি একদম 100% বলা যাবে না। তো যাই হোক, আমি আন্তরিকভাবে দুঃখিত যেহেতু আপনাদের পুরোপুরি একটা ইনফরমেশন দিতে পারতেছি না। অপেক্ষা করেন, চ্যানেলটিকে subscribe করে রাখেন, একদিন আপনাদের সঠিক সংবাদ নিয়ে আমি আসলে আপনাদের সামনে হাজির হব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।